আজকে কথা বলবো Crotalaria pallida নিয়ে, যাকে বাংলায় অতসী বলা হয়, ঝুনঝুনি বলা হয়। এই উদ্ভিদটি আমাদের রাস্তার পাশে অনাদরে অবহেলায় জন্মে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার ইনফ্লোরেসেন্সটা। এর বাংলা নাম ঝুনঝুনি হওয়ার কারণ হলো, এই ফুলের যখন সিডপটগুলি পরিপক্ক হয় তখন এটাকে যদি এভাবে নাড়া দেওয়া হয় তখন এটা থেকে ঝুনঝুন একটা শব্দ হয়, এই কারণেই এটাকে ঝুনঝুনি বলা হয়। এই উদ্ভিদ থেকে প্রাপ্ত আঁশ অনেক মূল্যবান। এটাকে অনেক সময় এই আঁশের জন্য চাষ করা হয়, সুতা তৈরি করার জন্য, বোনার জন্য এটাকে ব্যবহার করা হয়ে থাকে। এই যে দেখেন ইনফ্লোরেসেন্সটা পরিপক্ক হওয়ার পর ফলটা হয়েছে। অতসী গাছে পাইরোলাইজিডিন নামক এক ধরনের উপক্ষার থাকে, সেই উপক্ষারটা মানুষের জন্য ক্ষতিকারক এবং গবাদি পশুর জন্য ক্ষতিকারক। অর্থাৎ এর ফুল থেকে যদি কখনো আপনি নেকটার খেতে যান তাহলে পাইরোলাইজিডিন দেহাভ্যন্তরে প্রবেশ করলে বা খেলে মানুষের ক্ষতি হতে পারে, এটা বিষাক্ত। তাই এটাকে ব্যবহারের সময় একটু সাবধানতার সাথে করা উচিত।